আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে দর্শক সবাইকে আবারও স্বাগতম। তো দর্শক, বরাবরের মতো নিয়ে আসছি স্টিলের বক্স দরজা। তো ভিউয়ার্স, আমাদের এখানে বক্স দরজা ছাড়াও অন্যান্য আরও গেট, জানালা, গ্রিল, এসএসের সিঁড়ি, রেলিং যাবতীয় সব কাজ করা হয়। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি বক্স দরজা স্টিলের। তো দর্শক, আমাদেরকে এই দরজা টোটাল এখানে 6টা দরজা আমাদেরকে অর্ডার দিয়েছে সৌদি আরবের মোহাম্মদ রুহুল আমিন ভাই। তো ওনার বাড়ি হলো সিলেটের কোম্পানিগঞ্জ। তো ইনশাল্লাহ মালামালগুলো আজকে কমপ্লিট করে রাখলাম, তো আগামীকাল পাঠাই দিব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এখানে টোটাল 6টা দরজা, 6টা দরজা, 4টা দরজা এক ডিজাইনের, 2টা দরজা আরেক ডিজাইনের। তো আপনাদেরকে পুরা ডিটেলস সব কিছু দেখাইতেছি, তো ভিডিওটা একটু দেখেন। তো ভিউয়ার্স, এখানে আমরা যেই ডিআরডি দিয়েছি, দরজাগুলো দিয়েছি, ডিজাইনটা এখানে আমরা স্কোয়ার কাট ডিজাইন দিয়েছি। আর এখানে আমরা যেই নকশাগুলো চৌকাঠ দিয়েছি, যা সচরাচর অন্যান্য কোনো আপনারা ইউটিউব চ্যানেল দেখছেন কিনা জানি না। তো ভাই আমাদেরকে মোট 6টা দরজা অর্ডার দিছে, তার মধ্যে একটা হ্যান্ডেল লক, এটা হলো সামনে, সামনে অন্য কোনো হ্যাজবল আমরা দেই নাই, কারণ উনি একটা লকই চাইছে, 5টা চাবি বিশিষ্ট। তো 6টা দরজার মধ্যে আমরা লক দিয়েছি। আর এখানে আরেকটা এখানে 2টা দরজা দিয়েছি ছোট, এই দুইটা হলো ওনার বারান্দার দরজা। এই দরজা 2.5 ফুট বাই 7 ফুট, এখানে আমরা ডিজাইন দিয়েছি সূর্যমুখী ডিজাইন। আর এই দরজাগুলো ওনার পার্টিশনের দরজা, মেন দরজা হিসাবে এখানে দিয়েছি আমরা স্কোয়ার কাট ডিজাইন। তো দর্শক, এই দরজাতে আমরা দিয়েছি যে শীটটা দিয়েছি, এটা হলো অরিজিনাল 22 গেজ। আর এখানে দিয়েছি যে চৌকাঠটা 18 গেজের, শীটটা কিন্তু আমরা পিছন সাইড এবং সামনের সাইড দোনো সাইডেই ডিজাইন করে দিয়েছি। সেই কারণে দরজাগুলো খুবই সুন্দর এবং মাধুর্য হয়ে উঠছে। তো ভিউয়ার্স, এরকম দরজা যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু দরজার মধ্যে কালার করে দিয়েছি, আমরা সচরাচর কালার করি না, ভাই কালার করার কথা বলছে সেজন্য আমরা কালার করে দিয়েছি। কালারটাও কিন্তু খুব সুন্দর একটা চমৎকার একটা কালার দিয়েছি, যা কালারটা দিয়েছি আমরা মেরুন কালার। তো একটা দরজা আমরা নিয়েছি ভাইয়ের কাছ থেকে, প্রতি দরজা আমরা নিয়েছি 11,000 টাকা করে, 3 ফুট বাই 7 ফুট। আর যে কালার করেছি, কালার বাবদ আরও 1000 টাকা করে প্রতিটা দরজায় পড়ছে। আর যদি লক দিতে চান আপনারা, এই লকটা এক্সট্রা 3000 টাকা পড়বে, খুবই রাজকীয় একটা হ্যান্ডেল লক। আর আমরা পিছনে দিয়েছি হ্যাজবোল্ট এবং সিটকারি। তো এই দুইটা দরজার মধ্যে আমরা আবার দিয়েছি দূরবীন, এই যে দেখেন বাইরে থেকে কে নক করলো তা দেখা যাবে। তো দর্শক, আমাদের এখানে এই দরজা ছাড়াও আরো অন্যান্য যাবতীয় যা লাগে আপনারা নিতে পারেন। আর আমাদের কারখানায় সরাসরি এসে দেখে তারপরে নিতে পারেন। আমাদের ঠিকানা হলো নরসিংদী জেলা ঘোড়াশাল বাজারে। চাইলে সরাসরি আমাদের ওই ইউটিউবের চ্যানেল এবং গুগল ম্যাপে আপনারা সার্চ দিলে এমকে স্টিল লিখে দিলেই আমাদের ঠিকানা এসে পড়বো। তো আমাদের এখানে এটা ছাড়াও দর্শক অন্যান্য যা যাবতীয় একটা বাড়িতে যা লাগে সবই নিতে পারেন। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকেন, সবার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ।